কথা হচ্ছে যে কাশ্মীর এমন একটা জায়গা যেখানে আসলে স্থায়ীভাবে থাকার জন্য একটা পারফেক্ট জায়গা, বাট ওইখানে সবাই স্থায়ীভাবে থাকার জন্য পারমিশন পাবে না। যারা কাশ্মীরে জন্মগ্রহণ করবে তারাই পারবে, সবাই কিন্তু পারবে না। সো আমি অন্য প্রদেশের মানুষ, আমি অবশ্যই কাশ্মীরে গিয়ে থাকতে পারবো না, এটা আসলে আমার জন্য তো হবে না, বা আমাকে থাকতে তারা দিবে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। কাশ্মীরে থাকা অনেক এক্সপেন্সিভ, যারা আছে তারা আছে, আর যারা নেই, যারা থাকতে চায় তাদের জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। সবাই থাকতে পারবে কিনা তারও সন্দেহ আছে, সবাইকে দিবে কিনা পারমিশন থাকার জন্য, এটা একটা ব্যাপার। আর হ্যাঁ, কাশ্মীরে লাখ লাখ মানুষ প্রতি বছর ঘুরতে আসে, তবে কাশ্মীরের সব থেকে সৌন্দর্য হচ্ছে বরফের সময়। তো কাশ্মীরে কিন্তু একটা জায়গা আছে অলওয়েজ বরফ পড়ে, সেখানে তোমরা গেলে বুঝতে পারবা যে অলওয়েজ বরফ পড়ে সেখানে, দেখতে কিন্তু অনেক মজার। পাকিস্তানে কি কাশ্মীর আছে? অনেকের প্রশ্ন যে পাকিস্তানে কাশ্মীর আছে কিনা, কাশ্মীর কি শুধু ইন্ডিয়াতে, পাকিস্তানে কি কাশ্মীর আছে আপু, পাকিস্তানে কাশ্মীর আছে নাকি নেই? তো এটা অনেকে জানার আগ্রহ আছে, বা অনেকে জানো না যে পাকিস্তানে কাশ্মীর আছে কিনা। অনেকে মনে করো যে পাকিস্তানে হয়তো কাশ্মীর নেই, বা কাশ্মীর শুধু ইন্ডিয়াতে, বা পাকিস্তানে কাশ্মীর থাকলেও পাকিস্তানে কাশ্মীর থাকলেও কোন জায়গাতে আছে, পাকিস্তানের কারো ঘুমকে পাকিস্তানের কাশ্মীর কোন জায়গায় আছে, পাকিস্তানে কাশ্মীর দেখতে কেমন, কাশ্মীরের কত ভাগ পাকিস্তানে আছে, কত ভাগ ইন্ডিয়াতে আছে, আর কাশ্মীরের সৌন্দর্য সম্পর্কে একটু বলো আমাদেরকে, যেহেতু তুমি পাকিস্তানে আছো, আমাদেরকে কাশ্মীরের সৌন্দর্য সম্পর্কে সত্যি একটু বলো, আমরা একটু দেখতে চাই। আর পাকিস্তানে যে কাশ্মীরটা আছে সেটার নাম কি, আর সেখানে সেখানকার পরিস্থিতি কেমন, সেখানকার মানুষ কি করে, সেখানকার মানুষ অনেক সুন্দরী কিনা, এটা অনেকে জানার আগ্রহ যে কাশ্মীরের মানুষ কতটা সুন্দরী আর কতটা ভালো হয় তারা, সেখানকার খাবার দাবারের পরিবেশটা কেমন, কি কি পেতে পারি আমরা, ট্যুরিস্টদের জন্য কি কি সুবিধা আছে, তারপর হচ্ছে কাশ্মীরের হোটেল হোটেল আছে কিনা ভালো ভালো থাকার জন্য, কোন কোন জায়গাতে ঘুরবো কাশ্মীরে গেলে, আর কাশ্মীরের সব মিলিয়ে আজকে আমি কিছু ধারণা তোমাদেরকে দিব, কিছু খরচের ব্যাপারও আজকে আমি আন্দাজ করে দিব তোমাদেরকে। তো তোমাদেরকে আজকে আমি স্টার্ট করে দিচ্ছি ভিডিওটা। যারা যারা কাশ্মীর ঘুরতে আসতে যাচ্ছে ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, তো সবাই দেখতে থাকো আমার সাথে ভিডিওটা, তাহলে বুঝতে পারবা আর কাশ্মীর সম্পর্কে একটু হলেও জানতে পারবা। হ্যাঁ, প্রথম কথাতে আসি, পাকিস্তানে কাশ্মীর আছে কিনা। অবশ্যই পাকিস্তানে কাশ্মীর আছে। কাশ্মীরের অর্ধেক ইন্ডিয়াতে পড়ছে, অর্ধেক কাশি পাকিস্তানে পড়ছে। তো পাকিস্তানে যে অংশটা পড়ছে, পাকিস্তানে কাশ্মীরের নাম হচ্ছে আজাদ কাশ্মীর, আর ইন্ডিয়ার পাকিস্তানে ইন্ডিয়ার কাশ্মীরের নাম হচ্ছে জম্মু কাশ্মীর। সো কাশ্মীরের দুইটা অংশে বিভক্ত হয়ে গেছে, অর্ধেক ইন্ডিয়া অর্ধেক পাকিস্তান। তো পাকিস্তানেরটার নাম হচ্ছে আজাদ, আর ইন্ডিয়ারটার নাম হচ্ছে জম্মু। দুটোই একই কাশ্মীর, মাঝখান দিয়ে ভাগ করা, ঠিক আছে? এখন এই কথাতে আসে, দুইটা তোমরা বুঝে গেলা, দুইটা কাশ্মীর একই ভাগ করা, অর্ধেক ইন্ডিয়া অর্ধেক পাকিস্তানে। তার মানে কাশ্মীর দুই দেশেই আছে, ইন্ডিয়াতেও আছে পাকিস্তানেও আছে কাশ্মীর। এখন হচ্ছে যে এই কাশ্মীরকে দুনিয়ার রানী বলা হয়।
ঠিক আছে? এত সুন্দর কাশ্মীরের সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন লাখ লাখ মানুষ ছুটে আসে। ইউরোপ, আমেরিকা সব জায়গা থেকে মানুষ আসে দেখার জন্য, কারণ এই কাশ্মীরের সৌন্দর্যের সাথে তুলনা হয় না। এশিয়ার মধ্যে বেস্ট যদি বলি তাহলে কাশ্মীর একটা, ঠিক আছে? এই কাশ্মীরের সৌন্দর্যে পাগল হয়নি এমন মানুষ খুব কমই দেখা যায়। আর কাশ্মীরের মানুষ সব থেকে সুন্দরী হয়, কাশ্মীরের মেয়েরা বেসিক্যালি সব থেকে সুন্দরী হয়। হুম, তো কাশ্মীরের মেয়েদের মতো সুন্দরী মেয়ে আসলে সব জায়গায় দেখা যায় না, তারা প্রচুর সুন্দরী হয়। ওই যে বলে কাশ্মীরের কন্যা কন্যাকুমারী, সো এই হচ্ছে ব্যাপার। কাশ্মীর সব থেকে সুন্দর জায়গা, আর মানুষের সৌন্দর্য কাশ্মীরে সব থেকে বেশি। আর বেশি কথা হচ্ছে যে কাশ্মীর এমন একটা জায়গা যেখানে আসলে স্থায়ীভাবে থাকার জন্য একটা পারফেক্ট জায়গা, বাট ওইখানে সবাই স্থায়ীভাবে থাকার জন্য পারমিশন পাবে না। যারা কাশ্মীরে জন্মগ্রহণ করবে তারাই পারবে, সবাই কিন্তু পারবে না। সো আমি অন্য প্রদেশের মানুষ, আমি অবশ্যই কাশ্মীরে গিয়ে থাকতে পারবো না, এটা আসলে আমার জন্য তো হবে না, বা আমাকে থাকতে তারা দিবে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। কাশ্মীরে থাকা অনেক এক্সপেন্সিভ, যারা আছে তারা আছে, আর যারা নেই, যারা থাকতে চায় তাদের জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। সবাই থাকতে পারবে কিনা তারও সন্দেহ আছে, সবাইকে দিবে কিনা পারমিশন থাকার জন্য, এটা একটা ব্যাপার। আর হ্যাঁ, কাশ্মীরে লাখ লাখ মানুষ প্রতি বছর ঘুরতে আসে, তবে কাশ্মীরের সব থেকে সৌন্দর্য হচ্ছে বরফের সময়। তো কাশ্মীরে কিন্তু একটা জায়গা আছে অলওয়েজ বরফ পড়ে, সেখানে তোমরা গেলে বুঝতে পারবা যে অলওয়েজ বরফ পড়ে সেখানে, দেখতে কিন্তু অনেক মজার। যদি অলওয়েজ অলওয়েজ বরফের মধ্যে যাও তোমরা, তাহলে দেখলে বুঝতে পারবো যে অলওয়েজ বরফ পড়লে কত সুন্দর লাগে ওই জায়গাটা। এখানে তোমরা ঘুরতে পারো। আর যখন এখানে বরফ পড়ে তখন ট্যুরিস্টের সংখ্যাটা বেশি বেড়ে যায়। আর যেখানে অলওয়েজ বরফ পড়ে সেখানে তো মানুষ অল টাইম থাকে। সারা পাকিস্তানে যেখানে গরম ওইখানে তখন ঠান্ডা পড়ে, বরফ পড়ে। ওইখানকার মানুষ অলওয়েজ গরম কাপড় পরে থাকে, ওইখানকার বাড়িঘর সব বরফে ঢাকা থাকে, ঠিক আছে? তো এটা একটা দেখার মতো জায়গা। আর কাশ্মীরের বিশেষ সৌন্দর্য হচ্ছে পাহাড়, মানে কাশ্মীরের পাহাড় হচ্ছে কাশ্মীরের পাহাড় হচ্ছে মেন সৌন্দর্য, ঠিক আছে? এই পাহাড়ে যদি আপনারা কাশ্মীরের পাহাড় না দেখেন তাহলে আপনারা কিছুই দেখেন নাই। আর কাশ্মীরের ট্যুরিস্টের ব্যাপারটা বলি, কাশ্মীরে যারা ট্যুরিস্ট ট্যুরিস্ট করতে আসবেন, ট্যুরিস্টের খাবার দাবারের কোনো অসুবিধা নেই, কারণ পাকিস্তান কাশ্মীরে যদি আপনি খাবারটা না পান, যে ধরনের খাবার আপনি চাচ্ছেন ঠিক সেই ধরনের খাবার যদি আপনি না পান তো কোনো সমস্যা নেই, সেই ধরনের খাবার আপনি যে কোনো হোটেল থেকে ম্যানেজ করতে পারবেন। আপনি খাবারের স্যাম্পলটা দেখালেই হবে, তারা আপনাকে সে ধরনের খাবার বানিয়ে দেবে। কারণ কাশ্মীরের ট্যুরিস্টদেরকে অনেক বেশি সম্মান করা হয়, আর ট্যুরিস্টদেরকে অনেক বেশি ভালোবাসা হয়, ঠিক আছে? তো আপনি অরিজিনাল যে কাশ্মীর, কাশ্মীরে যদি একবার যান, সেখানকার যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে তাহলে অতিথি আপ্যায়নে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর যদি অতিথি আপনার যদি কোনো রিলেটিভ না থাকে তাহলে অবশ্যই আপনাকে হোটেলে থাকতে হবে। আর ট্যুরিস্ট স্পটগুলো আপনি উপভোগ করতে পারবেন, খাই খাবার দাবারের মানও অনেক ভালো, আর এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়, সব সব দেশের মানুষই আসে। তো ব্যাপারটা অনেক খুব সুন্দর দেখা যায়। সো আপনারা যারা যারা আসবেন এসে ঘুরে যাবেন। সত্যি পাকিস্তানে কাশ্মীর অবশ্যই ডেফিনেটলি আছে। Thank you.